से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सईद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। বলেন আল্লাহু আকবার। আমার আপনার নবী মোহাম্মদ আরবির ফ্যামিলির মানুষ কেমন ছিল, ওনার মেয়ে ফাতেমা কেমন ছিলেন? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, ওই দিনের ঘটনা যদি মনোযোগ সহকারে শুনেন, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, ও আমার মা বোনেরা, ও আমার কলিজার টুকরা মা বোনেরা, আমার এই ঘটনাটা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন আর আমলের ভিতরে আনার চেষ্টা করবেন। যদি আমল করতে পারেন, আপনার জীবনটা পাল্টা আপনি জান্নাতিওয়ালা হয়ে যাবেন। বলেন আল্লাহু আকবার। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন মারা যাবেন, ওই দিনের ঘটনা, ফজরের নামাজে উনার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজে গেলেন। মসজিদে নববীতে গিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দুই রাকাত নামাজ আদায় কইরা ফজরের পরে ঘরের ভিতরে আসবেন। রাস্তাতে হঠাৎ করে নবী মুহাম্মদ আরবির সাথে দেখা হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কার সাথে দেখা হয়েছে? আমাদের নবী মোহাম্মদ আরবির সাথে দেখা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্বশুর হইলেন কে? মোহাম্মদ আরবি। বলেন আল্লাহু আকবার। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, হযরত আলী উনি লম্বা ছিলেন না খাটো ছিলেন? খাটো ছিলেন। কি ছিলেন? দিন মজুরি কাজ করতেন, দিন আনতেন দিন খাইতেন, গরিব সাহাবী ছিলেন। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে আসতেছেন, আসতে আসতে ঘরের ভিতরে ঢুকছেন, ঘরের ভিতরে তাকায়া দেখেন হতভম্ব হয়ে গেলেন। কি আইসা তাকায়া দেখেন মা ফাতেমার চোখ দিয়া পানি বাহির হয়। ডাক দিয়া বলেন, ও ফাতেমা, তুমি কান্না করো কেন, কি হয়েছে তোমার? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখেন মা ফাতেমা রান্নার ঘরে বসা, আবার চুলার উপরে বড় ডেকের মধ্যে পানি দিয়া পানি গরম করা হচ্ছে।